মূলত গতকালের ডাকসু নির্বাচনে যে ভোট কারু যে অভিযোগগুলো আসতে তার প্রেক্ষিতে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করার জন্য এখানে এসেছি আজকে প্রেসবিসঙ্গে আর মূলত হচ্ছে আমি নিজে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সৈদুলালের শিক্ষার্থী আমি সে সেই হিসাবে আমি নিজে একজন হচ্ছে ভোটার সেই জায়গা থেকে হচ্ছে আমি ভোট দিতে যাই দত্তময় সৈদোলের যে কেন্দ্র হল সেখানে ভোট দিয়ে যাই এবং সেখানে আমি ভোট দেওয়ার পর আমি যখন রাত্রেবেলা রেজাল্ট শুনি তখন হচ্ছে আমি যেই জিএসকে ভোট দিয়েছি সেখানে সেই জি এস এর ভোট আসছে জিরো আমি যদি স্পেসিফাই বলে আমি তিনজনকে ভোট দিয়েছি একজন হচ্ছে আবিদ ভাইকে ভোট দিয়েছি তারপর হচ্ছে বিবি পদে আবিদ ভাইকে ভোট দিয়েছি জিএস পদে হচ্ছে সম্রাট ইসলামকে ভোট দিয়েছি এবং এজিএস পদে হচ্ছে আশিকুর রমান জিমকে ভোট দিয়েছি আমি এক্ষেত্রে একটা জিনিস ইনক্লুড করি আমি আমি কোনো রাজনৈতিক দলের না তিনটা ভোট তিন জায়গায় দিয়েছি সেই জায়গা থেকে যে আমি যে জিএসকে ভোটটা দিয়েছি সেই জিএস যখন রেজাল্ট শুনে শুনেছে উনি নিজেই আমাকে নক করেছিল নক করে বলছিল যে আমার রেজাল্ট জিরো আসে তুমি আমার হলে থাকো তুমি হলে থাকো তুমি থাকা সত্ত্বেও আমার রেজাল্টটা জিরো আসে আর স্পেসিফিক বলি যে উনি হচ্ছে আমার এলাকার ভাই আমার খুব কাছের ভাই ঠিক আছে সেই জায়গা থেকে হচ্ছে আমি তখন রেজাল্ট শুনতে পাই না আমার হচ্ছে ভেরিফিকেশান একটু সময় ছিল এই আমি গতকালকে শুধু পোস্ট করছি যে এরকম একটা অভিযোগ আসছে আমি ভেরিফিকেশন করি দেন হচ্ছে আমি এটা মিডিয়ার সামনে উপস্থাপন করবো অ্যান্ড দেন আমি আজকে শোনার পর যখন শুনি আসলেই রেজাল্টটা জিরো আসছে এখন এই ক্ষেত্রে হচ্ছে আমার অভিযোগটা এটা যে বাকি কোন কেন্দ্রে কি হয়েছে না হয়েছে সেটা আমার দেখার বিষয় নয় আমি যেই কেন্দ্রে ভোট দিয়েছি আমার ভোটটা যদি বাতিল হয় মানে আমার ব্যালট পেপারটা যদি বাতিল হয় সেটা উল্লেখ করতে হবে যে কেন ব্যালট পেপারটা বাতিল হয়েছে আমি যেহেতু নিজে ভোট দিয়েছি আমি তো একজন শিক্ষিত শিক্ষার্থী আমি জানি কীভাবে ভোট দেওয়ার লাগে এবং আমি আগে থেকে কয়েকটা ভিডিও দেখে ভোট দিতে গেছি কীভাবে ভোটটা দেওয়ার লাগে সেই জায়গা থেকে আমার মনে হয় না যে আমার ব্যালটটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকে যদি বাতিল হয় সেই ব্যালটটা উপস্থাপন করতে হবে নইলে আমি মনে করি যে যেগুলো অভিযোগ আসতেছে একের পর এক সেই অভিযোগগুলো সত্যতা প্রমাণিত হবে এটার মাধ্যমে এবং সেই ক্ষেত্রে হচ্ছে ভোট কারচুপির যে ইস্যুটা গতকালকে আপনার মিডিয়ারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম অভিযোগ এসছে এবং নিয়ম বহির্ভূত অনেক কর্মকাণ্ড ঘটেছে ডাকসু নির্বাচন কেন্দ্রিক কিন্তু আমার স্পেসিক একটা জায়গা থাকবে সব হলেই যদি সুষ্ঠু নির্বাচনও হয় সব কেন্দ্রে যদি সুষ্ঠু নির্বাচন হয় আমার জায়গায় কেন এটা হলো এবং আমার ওই একটা ভোট কোথায় গেলো আমার প্রশ্ন একটাই যে আমার ওই একটা ভোট কোথায় গেলো এটাই জন্য আজকে আমার প্রেস বিভিন্ন করা এবং বাকি অন্য ইস্যু যদি ঢাকা বিশ্বের শিক্ষার্থীর উদ্দেশ্যে আমি একটা কথা বলছি তারা যদি বলে যে ভোট সুষ্ঠু হয়েছে তাহলে আমি মানতে রাজি আছি যদি আমার এটা দেখায় এবং ঢাকা বিষয়ের শিক্ষার্থী যদি এটাকে গ্রহণ করে তাহলে সাদরে আমার আমিও গ্রহণ করব। কিন্তু আমার ওই একটা প্রশ্ন আমি জবাব চাই যে আমার ভোটটা গেল কোথায় আসসালামু আলাইকুম আমি রাকিব হোসেন গাজী ডক্টর মোহাম্মদ শহীদুল নহলের একজন শিক্ষার্থী আমি স্বাস্থ্য পরিবেশ সম্পাদক পদে নির্বাচন করেছিলাম আমরা শুরু থেকেই আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন আছে আমাদের প্রশাসন আমাদের আমরা দেখেছি প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ করেছে যেমন আমরা প্রথম দিন যখন দেখি যে প্রার্থীদের চূড়ান্ত তালিকা দেওয়া হয়েছিল সেই দিনই প্রার্থীদের চূড়ান্ত তালিকা বিকেলবেলা দেওয়া হয় প্রার্থীদের চূড়ান্ত তালিকা দেওয়ার সাথে সাথে কিভাবে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠন ফেস্টুন ব্যানার নিষেধাজ্ঞা থাকার পরেও তারা হচ্ছে পুরো ক্যাম্পাসে ফেস্টুন ব্যানার দিয়ে ভরিয়ে ফেলে ফেস্টুন বিলবোর্ড দিয়ে তারা ভরিয়ে ফেলে এবং সেই ফেস্টুন বিলবোর্ড প্রায় এক দিন মানে চব্বিশ ঘন্টা পরে সরানো হয় এই চব্বিশ ঘন্টায় তাদের যে যতটুকু প্রচারণা হয়েছে এই প্রচারণাটুকু কি তারা কি অতিরিক্ত পায়নি তখন প্রশাসন কেন সঠিক ব্যবস্থাটি নেয়নি এবং তারা যারা হচ্ছে শিক্ষার্থীদের পক্ষে কথা বলছে তারা যারা আচরণবিধির কথা বলছে তারাই যদি শুরুতে আচরণবিধি লঙ্ঘন করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কেন কোনো ধরনের স্টেপ নেওয়া হয়নি এছাড়া এছাড়া আমরা দেখেছি যে দাগানো ব্যালটের যে বিষয়টা দাগানো ব্যালটের বিষয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে কিভাবে এই ধরনের মানে ঘটনা আমরা দেখতে পাই এটা আসলে কোনোভাবেই ডাকসু নির্বাচন থেকে আমরা আশা করতে পারি না এছাড়া আমরা আরেকটি বিষয় লক্ষ্য লক্ষ্য করেছি সেটি হচ্ছে স্লিপের বিষয় একজন একজন ডাকসু প্রার্থী অথবা তার পরিচিত যে ভোটার আছে সে হচ্ছে একশো মিটার দূরত্ব থেকে ভোটার স্লিপ প্রদান করতে পারবে কিন্তু আমরা গতকালকে দেখেছি একশো মিটার না এক মিটারের ভিতরেও ভোটার স্লিপ তারা হচ্ছে প্রদান করেছে এই যে ভোটার স্লিপটি প্রদান করেছে এই ভোটার স্লিপ প্রদান করার রাইট তাদের থাকে না এবং এটার পুরোপুরি আচরণবিধি লঙ্ঘন ওখানে নির্বাচন কমিশনের সবাই ছিল ওখানে দায়িত্বরত যারা ছিল তারা কোনো ধরনের ব্যবস্থা নেয়নি এবং কিছু কিছু কেন্দ্রে ভোটার স্লিপ একশো মিটারের ভিতরেও তারা কোনোভাবেই বিলি করার জন্য সুযোগ দেয়নি তাহলে আমার প্রশ্ন হচ্ছে কিছু কেন্দ্রে যদি একশো মিটার না এক মিটারের ভিতরেও ভোটার স্লিপ দেওয়া যায় আর কিছু কেন্দ্রে যদি এক মিটার না একশো মিটার না তার বাইরেও যদি ভোটার স্লিপ না দেওয়া যায় তাহলে এটা কি পক্ষপাত দুষ্ট আচরণ নয় আর এই ধরনের পক্ষপাত দুষ্ট আচরণ করার কারণটা কি এই এইটাই হচ্ছে আমার প্রশ্ন যে ভোটার স্লিপ নিয়ে যেই তারা যে কাহিনিটি করেছে অর্থাৎ একশো মিটারের ভিতরে অনেকে ভোটার স্লিপ দিতে পেরেছে একশো